এখানে আর কি ভেরিফিকেশনটা করতে আসলে, মানে গিগ পাবলিশ করতে আসলে এইরকম প্রবলেম দেখাচ্ছে। সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে personal and business information verify করতে বলবে, তাছাড়া এটা ভেরিফাই না করলে কিন্তু আমাদের গিগ পাবলিশ করতে দিবে না, এটা ইনভিজিবল দেখাচ্ছে। তো এটা কিন্তু একটা নতুন আপডেট, ঠিক আছে, এটা সমস্যা হবে। তো এখন আমি যদি এখানে কি করি, ভেরিফাইতে ক্লিক করি, তাহলে আমাদের দুইটা অপশন দিবে। একটা হচ্ছে এখানে বলতেছে how do you plan to use Fiverr, মানে fiverr টা আপনি কি হিসেবে ব্যবহার করতে যাচ্ছেন, এখানে আসার প্ল্যান কি আপনার। তো এখানে দেখেন outside my primary job or profession, এবং দ্বিতীয়ত আছে as my primary job or profession. এই দুটোর মধ্যে আমরা হচ্ছে কোনটাতে ক্লিক করব, ঠিক আছে। এই দুটোর মধ্যে যদি আমরা মানে ভুল ভুল জায়গায় যদি ক্লিক করি তাহলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে। যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করতেছেন অথবা গিগও অ্যাপ্রুভ হবে না, ডিলিট করে দিবে, সাসপেন্ড করে দিবে অ্যাকাউন্ট। তো আমরা যদি নিচেরটা সিলেক্ট করি তাহলে কি হবে, যেখানে আমাদের এনআইডি কার্ড অথবা পাসপোর্ট দিয়ে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করতে গিয়ে যদি একটু ভুল হয় সেক্ষেত্রে কি হবে যে আমাদের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু অ্যাপ্রুভ নাও হতে পারে। বেশিরভাগ সময় দেখা যায় যে অ্যাপ্রুভ হয় না। তো আমরা কি করবো, এখানে আমরা আউটসাইড my primary job এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে আমরা ক্লোজ করে দিব, খুবই সিম্পল। তারপরে দেখেন আমাদের গিগ পাবলিশের কিন্তু একটা অপশন দিয়েছে, ঠিক আছে। এই গিগ পাবলিশের অপশনে আমরা যদি গিগ পাবলিশ করে দিই তাহলে কিন্তু আমাদের গিগটা পাবলিশ হয়ে যাবে। তারপর আমাদের এখানে ডান করে দিতে হবে। সো দেখেন আমাদের গিগটা কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে, যে অ্যাক্টিভ অপশনে কিন্তু আমাদের গিগটা চলে এসেছে, ঠিক আছে। এটা কিন্তু আগে ছিল না, আপনার fiverr এ কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, এই জন্য কিন্তু এই অবস্থা প্রতিনিয়ত কিন্তু কি হচ্ছে, fiverr আপডেট হওয়ার কারণে এই ধরনের অপশন কিন্তু দিচ্ছে।